যেটা মিললে পুলসিরাত তোমার কাছে মাপ চাবে, যেটা মিললে চির শান্তির জায়গা জান্নাত মিলবে। তো আল্লাহ নির্ধারণ করছে, আমার কাছে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম চাও। আল্লাহ সিরাতে মুস্তাকিম চিনবো কি করে? যে আমি যে পাইলাম চিনবো কি করে? আল্লাহ মডেল দিয়া দিতেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরা হলো মডেল, এদের দিকে তাকাও। কারা মডেল? কোরআন আবার বলে দিছেন, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ মডেল দাঁড় করায় দিছেন। এক তো শুধু বলছেন হেদায়েত পাইলেই প্রস্তুতি হয়ে যাবে, কিন্তু হেদায়েত পাবো কোথায়? তো বলছে আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা বলে দিছেন, বলছে আল্লাহ বুঝে তো আসলো না। তো আল্লাহ কোরআনে আরেক জায়গায় মডেল দাঁড় করায় দিছেন, এরা হলো হেদায়েত পানেওয়ালা মডেল, এদের পিছনে চলো, এদের অনুকরণ করো, এদের অনুসরণ করো, এদের মতো নিজেকে বানাও, এদের মতো যদি বানাইতে পারো, এদের মতো যদি তৈরি করতে পারো, হায় কসম খোদা এটাই সত্য। আমাদের মা বোনরা যদি রাবেয়া বসরির মতো হইলো, হায় এই জামানায় রাবেয়া বসরির মতো লাগবে না। হাদিস শর্ট করে দিছে, আইয়ুমা ইমরাআতিন আমানাত আলা রাব্বিহা, ঈমান তো মাতৃ কুলে দিয়েই পাঠাইছেন আল্লাহ, ঈমান তো মাতৃ কুলেই পায়া গেছেন। সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, রমজানের রোজা রাখলো, আতাআত বালাহা, স্বামীর অনুগত হলো, শরীয়ত মোতাবেক পর্দা করলো। হায় আল্লাহ রাসূল বলেন জান্নাতের আট দরজা হতে যেটা দিয়া মনে চায় ঢুকো। সহজ করে দিছেন। যুবক তোমার জন্য সহজ, নারীর জন্য সহজ, পুরুষের জন্য সহজ, সবার জন্য সহজ। প্রস্তুতি নিয়ে যেতে হবে। কিভাবে প্রস্তুতি নিবে? এক জিনিসের প্রস্তুতি কি করে হয় তা এক শব্দে বুঝাইয়া দিছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সারাদিন চাও, রাগ হয়ে যাবেন? বলবো? হ্যাঁ বলবো? নামাজে তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলি, এইখানে পীরের মুরিদও আছে, আমি চেহারা দেখতেছি, একজনও নাই যে নামাজের বাহিরে তসবিহ নিয়ে ডেলি একশো বার পড়ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনি লা ইলাহা জিকির করেন তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কি চাওয়া যায় না? না যায় না। হ্যাঁ, নামাজের বাইরে কয়জন আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিরাতে মুস্তাকিম দে, আল্লাহ সিরাতে মুস্তাকিম দে। আপনি ভাবছেন এটা নামাজের ভিতরে চাওয়া? নামাজের ভিতরে যদি চাওয়া বাধ্যতামূলক হয়, তো নামাজের বাহিরে চাওয়া আরো উত্তম, আরো প্রয়োজন। কজন চায় বলেন? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, উচিত ছিল হেদায়েত পাইলেই পাইলেই প্রস্তুতি হয়ে যাবে। শুধু আখিরাতের প্রস্তুতি হবে না, দুনিয়ার প্রস্তুতি হবে। দুনিয়া বিশ্বাস হয় না? হ্যাঁ, আজকে সন্তান হেদায়েত পায় না বিধায় মা বাবা চিনে না, মা বাবা হেদায়েত পায় না বিধায় সন্তান চিনে না। যদি চিনতো, যদি চিনতো সন্তান যে সন্তান কি জিনিস আমার, যদি চিনতো তাহলে কোন সন্তানকে মা বাবা প্রাপ্ত বয়স্ক হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এমন জায়গায় একটা সেকেন্ড ব্যয় করতে দিত না।
যেই জায়গায় ব্যয় করার দ্বারা এই সেকেন্ডটা তার পক্ষে আসে নাই। তাইলে প্রত্যেক মা বাবা সন্তানকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত বলতো, তুই প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যেথায় খুশি তেথায় চলে যা, আমার কোনো আপত্তি নাই। কি পড়বি আমার আপত্তি নাই, কি করবি আমার আপত্তি নাই, কেমন চলবি এটা আমার কোনো আপত্তি নাই, কিন্তু যতদিন পর্যন্ত তুই প্রাপ্তবয়স্ক না হস ততদিন পর্যন্ত তোকে আমি আমার কন্ট্রোলে রাখবো, তোকে আমি সঠিক জায়গায় তোর সময়টাকে ব্যয় করাবো, কেননা তুই যত ন্যাক করবি সব আমার আমল নামায় আসতে থাকবে। জিজ্ঞাসা করেন এই ছোট বাচ্চাগুলো যারা মাদ্রাসায় পড়ে পড়ে এদের কোনো আমল নামা নাই। বলো হুজুর যে এদের সওয়াব লেখা হয়, কি লেখা হয়? রফিয়াল কলম, কলম উঠানো, এদের সওয়াব যায় কোথায়? মা বাবার আমল নামায় যায়, মা বাবার আমল নামায়। প্রাপ্ত বয়স্কে যদি অল্প বয়সে হাফেজ হয়ে যায়, মা বাবার আমল নামা হেফজে কোরআনের সওয়াব লেখা হয়। শুধু শুধু তোকে আমাদের দিন তাজ পড়াবে না। তাহলে কোন মা বাবা তার সন্তানকে প্রাপ্ত বয়স্ক হওয়ার আগে ওই জায়গায় সময়টাকে ব্যয় করাইতো না, যেই জায়গায় ব্যয় করানোর দ্বারা সময়টা তার আমল নামায় আসে না। তাহলে প্রত্যেক মা বাবা ওই জায়গায় ব্যয় করতেন যদি হেদায়েত পাইত। যদি হেদায়েত পাইতাম কোন সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারে না। কিন্তু সত্য এটাই, আমরা যে গন্তব্যে পৌঁছবো এটাই সত্য। কিন্তু যেটা বুঝাইতেছিলাম, কে কখন যাবে কেউ জানি না। যুবক অবস্থায় চলে যাবে না বৃদ্ধ হয়ে যাবে, না সুস্থ অবস্থায় যাবে না অসুস্থ অবস্থায় যাবে। কত মানুষ ঘর থেকে সুস্থ বাহির হয়, কিন্তু আমাদের এলাকায় মাইকে এলান হয় যে লাশ হয়ে বাড়িতে ফিরে আসছে। কত মানুষ হাজারো আশা নিয়ে দেশ দেশান্তর পর্যন্ত যায়, কিন্তু আবার কফিনে প্যাক হয়েও চলে আসে। আড়াই হাজারে পাওয়া যাবে এরকম কাহিনী বহু। বিধায় আমরা সবাই আমাদের একটা গন্তব্য আছে, ওইখানে সবাইকে বুঝতে হবে। ভালো মতো ধ্যান দিয়া শুনি, তাহলে দিলে কথা কাটবে আশা করি। আর যদি ধ্যান দিয়া না শুনলাম তাহলে দিলে কাটবে না। আর দিলে যদি না কাটলো তাহলে সময়টা কিন্তু কেটে যাবে। আমি আপনি গন্তব্যে পৌঁছে যাব, কিন্তু প্রস্তুতি নেওয়ার সুযোগ হবে না। এই উম্মত প্রস্তুতি নিতে পারে অল্প সময়ের ভিতরে। হ্যাঁ, এই জন্য সুযোগ দেওয়া আছে, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের জন্য সুযোগ আছে। এই জন্য আবারও বলতেছি, খুব ধ্যান খেয়ালের সাথে শুনবো, তাহলে গন্তব্যে প্রস্তুতি নিয়ে যেতে পারবো। আর প্রস্তুতি নিয়ে যাওয়া এটাই আমার উদ্দেশ্য। চাই যুবক, চাই বৃদ্ধ, চাই নারী, চাই পুরুষ, চাই নারী, চাই পুরুষ, চাই যুবক, চাই বৃদ্ধ, যেমন অবস্থানের মানুষই হোক। আলেম ওলামা আমাদেরকে বুঝাইতে চেষ্টা করে, বুক ফাইলা তো ঢুকানো যায় না, যদি চাইতো তাহলে বুক ফাইলাও ঢুকায় দেওয়া হতো। এতটুকু চেষ্টা আলেম ওলামা করে, নবীরা যতটুকু করছে আলেম ওলামারও এতটুকু চেষ্টা করতেছে। নাহলে অজয় পাড়া গায়ে কেউ এসে পড়া থাকতো না।
আলেম ওলামারা অজয় পাড়া গায়ে যাইও পড়ে থাকে। আপনাদের মসজিদে ইমাম নাই? হম, সবাই কি আড়াই হাজারের ছেলে? বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে আসছে, ঠিক না? কেন পড়ে আছে এখানে? সব কি অযোগ্য? সবাই যোগ্যতা সম্পন্ন। সবাই পড়ালেখা কি কম? সবাই দাওরা পাস, হাফেজ। রমজানে তারাবি খতম তারাবি পড়েন না? তাহলে হাফেজ এখানে পড়ে থাকে কেন? তারা বুঝাইতে চেষ্টা করে, কিন্তু সত্য এটা দিল ফায়দা বুঝান ঢুকানো যায় না। যত ধ্যান খেয়াল দিয়া শুনবো, মনোযোগ দিয়া শুনবো, তত আশা করি কথাগুলো দিলে রাখতে পারে। আমাদের সবার কিন্তু গন্তব্য আছে, গন্তব্যহীন আল্লাহ আমাদেরকে পাঠান নাই। তাহলে আল্লাহ রসুল চিৎকার দিয়া বুঝাইতেন না, মালি ওয়ালি দুনিয়া, আমার আর দুনিয়ার সম্পর্কটা কি? কাগারিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহা, আমি তো ওই মুসাফির আর পরদেশীর মতো যে গন্তব্যের দিকে চলতে শুরু করলাম, চলমান। এটাও বলা যায় আমরা সবাই গন্তব্যের দিকে চলমান। রাত্র দিন আমাদেরকে গন্তব্যের দিকে আগে করতেছে, সকাল দুপুর বিকাল গন্তব্যের দিকে আমাদেরকে আগে করতেছে। এই এলাকায় নয়নপুরে যে কবরস্থান নাই এরকম না, আছে? হ্যাঁ, মানুষ আছে কবরস্থানে না নাই? হ্যাঁ, এরাও তো এই গ্রামের বাসিন্দাই ছিল, ঠিক না? দিন রাত এদেরকে কবর পর্যন্ত পৌঁছে দিছে, আমাদেরকে পৌঁছায় দিবে। অট্টালিকায় থাকি আর যেখানেই থাকি। হাজিমপুরে বনানী কবরস্থানে বনানীওয়ালারা থাকে, কবরস্থান বনানীর হতে পারে, সোসাইটি বড় উন্নত হতে পারে, ওকে ওর বাংলো ছেড়ে কবরস্থানে যেতে হয়েছে, গন্তব্যে বসতে হয়েছে। আমাদেরকেও গন্তব্যে বসতে হবে। ভালো করে শুনি কাজে দিবে, আর যদি ভালো করে না শুনলাম তো কাজে দিবে না। বললাম না, আমাদের গন্তব্যের দিকে যাত্রা চলমান, দিন রাত আমাদেরকে আগে করতেছে। কাকে কখন সীমানায় পৌঁছাবে কেউ জানি না। আমরা তো গাড়ির অপেক্ষায় থাকি, আমাদের এই জীবনের গাড়িটা কারো অপেক্ষায় থাকে না, সে নিজে নিজে চলতে থাকে। সে বৃষ্টি দেখে না, বাদল দেখে না, তুফান দেখে না, কিচ্ছু দেখে না, সে তো তার গতিতে চলে। রাত দিন আমাদেরকে গন্তব্যের দিকে নিয়ে যেতেছে। আমরা সবাই গন্তব্যের যাত্রী, কিন্তু সত্য এটাই, প্রস্তুতি ছাড়া গেলে চলবে না। যেখানেই থাকি না কেন, আড়াই হাজারের এই এলাকায় থাকেন আর আড়াই হাজার প্রপারে থাকেন, বিলকুল চাই গুলশানে থাকি আর বনানীতে থাকি, যেখানেই থাকি, প্রস্তুতি নিয়ে যেতে হবে। যে প্রস্তুতি নেওয়া যাবে, যুবকও যদি প্রস্তুতি নেয়, নারীও যদি প্রস্তুতি নেয়, পুরুষও যদি প্রস্তুতি নেয়, শুধু বাচ্চা আলাদা, বাচ্চার প্রস্তুতির প্রয়োজন নাই যতক্ষণ পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে। মাছুমিয়াতের নিষ্পাপের চাদর দিয়ে সে পেঁচানো আছে, বাচ্চা অবস্থায় যদি চলে যায় তার জন্য ভিন্ন কথা, কিন্তু যেই প্রাপ্তবয়স্ক হলো, চাই একদিনের জন্য হোক, চাই দুই দিনের জন্য হোক, একদিন আগে হোক আর দুই দিন আগে হোক, দুই দিনও না, দুই মিনিট আগেও যদি হয়, দুই মিনিট, এই দুই মিনিটের প্রস্তুতি নিতে হবে।
দুই মিনিট সময় পেল যুবক, ভালো মতো শোনো। যৌবনের জোয়ার যদিও আমাদেরকে ভুলাইয়া দিতেছে, যুবকদের উদ্দেশ্যে তো এই প্রোগ্রাম তো যুবকদেরই, বিদায় ভালো মতো শোনো। যৌবনের জোয়ার যদিও আমাদেরকে ভুলাইয়া দিতেছে, হাদিস কিন্তু এটাই বুঝায়, শাবাব লা ইয়াগতারুকা শাবাবুকা। আল্লাহ বুঝাইতে চেষ্টা করতেছে যৌবন, যুবক, যৌবন যেন তোমাকে ধোঁকা না দেয়। পুরুষকে বুঝাইতেছে পুরুষত্ব যেন তোমাকে ধোঁকা না দেয়। নারীকেও বুঝাইতেছে নারীত্ব যেন তোমাকে ধোঁকা না দেয়। সবকিছু চতুর্দিকে ধোঁকা, আর ধোকার শিকার হইতে আমরা বাধ্য। এই জন্য বারবার সতর্ক করা হইতেছে, কাউকে যেন ধোঁকা না দেয়। আমাদের গন্তব্য আছে, গন্তব্যের যাত্রী আমরা, গন্তব্যের দিকে চলমান, ধাবমান এবং ছুটতেছি। দিন রাত আমাদেরকে গন্তব্যের দিকে আগে করতেছে। গন্তব্য হলো কবর, আখেরাত। প্রস্তুতি নিয়ে যেতে হবে, প্রস্তুতি। গরিব যদি বলে আমি গরিব, আল্লাহ গরিবকেও বলে দারিদ্রতার ভিতরে প্রস্তুতি দাও, জান্নাত তোমার অনেক কাছে। গরিবের জান্নাত তো বিলকুল পায়ের কাছে, নারীর জান্নাত তো বিলকুল আঁচলের ভিতরে, যুবকের জান্নাত অনেক কাছে, আমাদের প্রত্যেকের জান্নাতই কাছে। এই উম্মতের জন্য বেশি জান্নাত। আমি তো সব জায়গায় বলি, এই জায়গায় বলতেছি। এই জন্যই আল্লাহ আমাদেরকে ছোট একটা বয়স দিছেন, আমাদের যেন বেশি দৌড়ায় জান্নাত না নিতে হয়। প্রিয় পাত্রকে মানুষ খাটায় কম, বাপ খাটতে খাটতে বুড়া হয়ে যায়। যদি জিজ্ঞাসা করে এত খাটেন কেন, সন্তানের জন্য, প্রিয় পাত্রের জন্য বাপ খাটতে থাকে। আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না, আল্লাহ চান অল্প সময় কাটায় যেন জান্নাতে চলে যেতে পারে। এই জন্য আমাদেরকে ষাট সত্তর বছর বয়স দিছে, বেশি দেন নাই। বেশি দিলে বেশি খাটতে হতো। এটাই চিরাচরিত নিয়ম, যার বয়স যত বেশি পাইছে তাদেরকে তত খাটতে হয়েছে। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর, সাড়ে নয়শো বছরই খাটতে হয়েছে। কোরআন বলে দাও তো কওমি লাইলা ওয়া নাহারা, রাত দিন খাটতে হয়েছে। আমাদের বয়স ষাট সত্তর বছর বেশি খাটতে হবে না। আবারও বলতেছি, আমরা আমাদের গন্তব্য আছে, গন্তব্য। আমরা এক গন্তব্য থেকে আসছি, আরেক গন্তব্যে পৌঁছবো। এক জায়গার থেকে আসছি, আরেক জায়গায় পৌঁছবো। এক স্থান থেকে আসছি, আরেক স্থানে আমরা পৌঁছবো। আর আমরা চব্বিশ ঘন্টা ওই দিকে চলমান। কোনো মতে আমাদের গতিকে কেউ থামাইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সীমা রেখায় পা না দিবে। গতি থামানো যাবে না। এই ছোট জীবনটার গতি থামানো যায় না। মেশিন আসে নাই, কোনোদিন আসবে না যে মানুষের গতিকেও পাওয়ার ব্যাংকে ভৈরা আবদ্ধ করে রেখা দিবে। এটাই সত্য, এটাকে থামানো যাবে না। এটা চলবে, তার গতিতে চলবে, আমার গতিতে না। যদিও সারাদিন বলে বেড়াই জীবনটা আমার, কিন্তু এটার গতি আমার হাতে না। বলি দেহটা আমার, কিন্তু এটার কোনো অঙ্গের কন্ট্রোল আমার হাতে না। কি সত্য তো? না মানেন না? হ্যাঁ?
দেহের কোনো অঙ্গের কন্ট্রোল আমার হাতে না। অস্তিত্ব যিনি দিছেন, এটার বয়সের গতিও ওনার হাতে, দেহের গতিও ওনার হাতে। আমরা গন্তব্যের দিকে চলতেছি, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে। যে প্রস্তুতি নিবে কসম খোদার, এটাই আল্লাহর ওয়াদা। যে প্রস্তুতি নিবে, যে প্রস্তুতি নিবে, সত্য এটাই, সেই কামিয়াব, সেই সফল। চাই যত গরিব ঘরের মেয়ে হোক, চাই যত গরিব ঘরের ছেলে, চাই সে দুনিয়াতে যত গরিব হোক, মাসের পর মাস যদি চুলা নাও জ্বলে, আর যদি প্রস্তুতি নিল, তো কোরআনের কথাই সত্য, ইউতিহি মুলকান কাবীরা, আল্লাহ বলে বড় রাজত্ব তোমার জন্য অপেক্ষা করতেছে। জান্নাতের রাজত্ব তোমার জন্য। সবচেয়ে ছোট পরিধি কতটুকু এটাও বলে দিছে, বিআশারি আমসারি দুনিয়া, দুনিয়ার দশ গুণ, দুই লক্ষ চল্লিশ হাজার মাইল পরিধি পাওয়া যায়। সাজানো পরিধি, কিচ্ছু সাজাইতে হবে না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পরিবেশ দিয়ে দুনিয়াটা সাজাইছে। শুধু পরিবেশ দিয়া, নদী নালা গাছপালা তরুলতা পাহাড় পর্বত ফুল ফল দিয়ে আল্লাহ দুনিয়াটা সাজাইছেন। বাকিটুকু আমাদেরকে মাথার ঘাম পায়ে ফেলে সাজাইতে হইতেছে। বহুত লোক এখানে আছে, জীবনটা পার হয়ে গেছে, এখন পর্যন্ত টিনের ঘর ছাইরা দুটা ইট বসাইতে পারে নাই। না নাই গ্রামে জীবন পার হয়ে গেছে, টিন ছাইরা আজ পর্যন্ত দুটা ইটের গাঁথনি লাগাইতে পারে নাই। বাংলাদেশ ছাইরা মালয়েশিয়া ঘুরে এসা দেখছে, তারপরও লাগাইতে পারে নাই। দেশ ছাইরা দেশান্তর হয়ে দেখছে, জান্নাত পুরাটা সাজায় রেখা দিছে। শুধু যায় ভোগ করা শুরু করবো, আর কিছু না। একটাও সাজাইতে হবে না, না বিল্ডিং না শিল্ডিং, সব সাজানো আছে। এমন কিছু নাই যেটা সাজানো না আছে। শুধু কোরআন বলেন নাই, হাদিস বলেন নাই, আল্লাহ রসুল চোখে দেখা এসা বলছেন। পুরাটা ঘুরা ঘুরা দেখছেন, খুঁটা খুঁটা দেখছেন, প্রত্যেক গলি দেখছেন, এরিয়া দেখছেন। পুরো একটা দেখেন না, আটটা দেখছেন। আটটা জান্নাত না, পুরো আটটাই দেখছেন। কোন আলেম বলবে না এই কথা যে আল্লাহ রসুল একটা দেখে আসছে, বাকিটি দেখেন না, না সব দেখে আসছে। কে কিরকম পাবে এরকমও দেখে আসছে। নাইলে কেন এসে বললো ওমর তোমার বাড়িটা দেখে আসছে, বাহির দিয়া দেখছি এত সুন্দর, ভাবছিলাম ভিতরটাও দেখবো, কিন্তু তোমার আত্মমর্যাদার কথা মনে ওইটা দেখি নাই। তো চোখের পানি ছেড়ে দিয়া বলছে কেন দেখলেন না, বাহিরে তো সুন্দর, ভিতরটা জানি কত সুন্দর বানাইছে, একটু দেখে আসলে তো বুঝতে পারতাম। আয়েশা বলছে আলী তোমার বাড়িটা আমার বাড়ির সামনে আল্লাহ বানায় রাখছে, আমি বারিন্দায় দাঁড়াবো তোমাকে দেখবো, তুমি দাঁড়াইবা আমি তোমাকে, তুমি আমাকে দেখবা। ফাতেমা আজকেও আমার কাছে, কালকেও আমার কাছে থাকবে, আমার থেকে দূরে থাকবে না। এক এক সাহাবিকে এক একটা বলছেন। জুবায়ের যেখানে গেছি জান্নাত জিজ্ঞাসা করছে তুমি কবে আসবা, সব দেখা এসা বলছে। প্রস্তুতি নিয়ে যেতে হবে আমাদের।
কি পাইলে প্রস্তুতি হবে এটাও শিখাইয়া দিয়েছেন। কি পাইলে, কোন জিনিসটা পাইলে প্রস্তুতি হয়ে যাবে, সহজে প্রস্তুতি হবে। ব্যক্তি বিশেষ বুঝাইছেন, সবার জন্য একরকম করেন নাই। যাকাত সবার উপরে ফরজ, হজ সবার উপরে ফরজ, হ্যাঁ কি বলেন, সবার উপরে ফরজ? না না না, নারীর জন্য যা করণীয় পুরুষের জন্য তা না, পুরুষের জন্য যা করণীয় নারীর জন্য তা না, যুবকের জন্য যা করণীয় বৃদ্ধের জন্য তা না। তাইলে আল্লাহ বয়সের ফজিলত দিতেন না, এই উম্মতের বয়সেরও ফজিলত আছে। চল্লিশে যদি পা দিতে পারে তিনটা রোগ হয় না, পাগল হয় না, শ্বেত রোগ হয় না, কুষ্ঠ রোগ হয় না। যদি প্রস্তুতির সাথে চল্লিশে পা দিতে পারে, প্রস্তুতির সাথে যদি পঞ্চাশে পা দিতে পারে, তা আল্লাহ আর কঠিন হিসাব নেন না। প্রস্তুতির সাথে যদি ষাটে পা দিতে পারে, তাহলে ফেরেশতা বন্ধু হয়ে যায়। যদি প্রস্তুতির সাথে সত্তরে পা দিতে পারে, তা আল্লাহ আর ওকে দুনিয়ায় দেখতে চান না, নিজের কাছে দেখতে চান। আহাব্বাল্লাহু ইলাইহিল ইনাবা। তারপরও যদি আশিতে পা দিতে পারে প্রস্তুতির সাথে, তো পিছের গুনাহ আর লেখা হয় না। নব্বইতে যখন পা দেয়, আগে পিছের কিছু থাকে না। এটা হলো বয়সের বেনিফিট, প্রত্যেকের জন্য আলাদা আলাদা। যুবক যৌবনেও যদি প্রস্তুতি নিতে পারে, ওয়াদা আছে জান্নাতে আরশের নিচে কিয়ামতের দিন তোমার জন্য বিশেষ গ্যালারি বানানো হবে, গ্যালারি, সুপার ডিলাক্স গ্যালারি। সাত ধরনের গ্যালারি হবে আরশের নিচে, একটা তোমার জন্য হবে, তোমার জন্য একটা তোমার জন্য হবে। শুধু এখানেই শেষ না, জমিনে যতদিন থাকবে ফেরেশতাদেরকে দেখায় দেখায় আল্লাহ গৌরব করবে। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এটা তো হলো আরশের নিচে ছায়া দিবে। ইন্নাল্লাহা ইউবাহিল মালাইকা বিশাবিস সালেহ। প্রস্তুতি নিয়ে যদি যুবক জমিনে থাকে, তো আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করতে থাকবে। এবার বোঝো, আল্লাহ যাকে নিয়ে গৌরব করবে তার দাম কত আল্লাহর কাছে। হ্যাঁ, দুনিয়ার সামান্য প্রশংসা পাইলে হারায় যায়, ঠিক না? হ্যাঁ, দুনিয়ার কোন পদস্থ লোকের নৈকট্য পাইলে জমিনে হাঁটতে চায় না, ঠিক না? বাবই ভিন্ন, ঠিক না? এই এলাকায় কি নাই দুই চারজন? হ্যাঁ, সামান্য নৈকট্য পাইলে দুনিয়ার পদস্থ মানুষের, বুঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজ করার জন্য না, বাবই ভিন্ন, ঠিক না? আর আল্লাহর কাছে যে নৈকট্যবান হবে তার বাপ কিরকম হবে তুমি জানো না যুবক, সত্য এটাই, তুমি জানো না, পাগল হয়ে যাবা যদি জানো। হম, সত্য এটাই। মাদ্রাসায় যারা পড়ে ওরা যদি চোখে দেখতো যে ফেরেশতা পাপড় বিছাইছে, তো পাগল হয়ে যেত, তার ছিঁড়া যেত, তার কি হুজুর তার ছিঁড়ত না? যেত না, তার ছিঁড়া যেত। ও যখন দেখতো যে ফেরেশতা পর বিছাইতেছে, আমি হাঁটতেছি, এর পর বিছাইয়া যেতেছে, ফেরেশতার পরের উপর দিয়ে আমি চলতেছি, এগুলো সব তার ছিঁড়া যেত। তোমারও তার ছিঁড়া যেত। তুমি যখন দেখতে, নাহলে কিতাবে কেন আসতো যে এক রাস্তা আরেক রাস্তার উপরে গৌরব করে? কিতাবে কেন আসতো বালুর কণা পর্যন্ত তার জন্য ইস্তেগফার করে, সমুদ্রের মাছ পর্যন্ত ইস্তেগফার করে? এগুলো যদি উদ্ভাসিত হতো, চোখের সামনে দেখতাম, তাহলে আমাদের সব তার ছিঁড়া থাকতো। পাবনার এক হাসপাতালে যথেষ্ট হতো না, প্রত্যেক এলাকায় এলাকায় হাসপাতাল হইতে হতো, পাগলের হাসপাতাল, সব পাগল হয়ে যেত।
আল্লাহ রসুল বইলা দিছে, দেখায় দেয়। এই জন্যই তো হাদিসে আছে, আল্লাহ রসুল বলছে দোয়া করতে চাইছিলাম, নিষেধ করে দিছে, নাইলে বইলা দিতাম দোয়া। তোমরা যে আপন জনকে দাফন করো, যেন আল্লাহ দেখায় দেয় যে দাফন করার পরে কি ঘটে, তাইলে তোমরা একজনও আপন জনকে দাফন করতে না। ভালো হইলে তো করতো, আর ভালো না হইলে কেউ করতো না, কান্দের থেকে ফালায়া ফিয়া দৌড় দিত। ওটা ওইখানেই দুর্গন্ধ হইতো, সারা দুনিয়া দুর্গন্ধে ছড়ায় যেত। এই জন্য দোয়া করেন নাই। ঠিক তদ্রুপ এরকমই প্রস্তুতি যদি যুবক জানতো, যদি আল্লাহ উদ্ভাসিত করতো যে প্রস্তুতি করলে কি ঘটে, রাস্তা দিয়ে গেলে রাস্তা কি বলে, গাছের পাশ দিয়ে গেলে গাছ কি বলে। আল্লাহ রসুলেরটা শুধু জানাইয়া দিয়েছিলেন দুই চারটা আমাদেরকে বোঝানোর জন্য। আল্লাহ রসুল যখন গাছের পাশ দিয়ে যেতেন তো গাছ সালাম দিতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এখনো মসজিদে সাজারা মক্কায় রাখা আছে, রাখা নেই? হ্যাঁ, ওটা কোন সাজারা, কোন গাছ যে আল্লাহ রসুলকে সালাম দিত? এখনো পাথর রাখা আছে, যেই পাথর আল্লাহ রসুলকে দেখে সালাম দিতেন। আমাদের যদি এরকম হতো তাহলে আমরা পাগল হয়ে যেতাম। আল্লাহ রসুল তো সইতে পারছেন, আমরা সইতে পারতাম না, আমরা তো পাগল হয়ে যেতাম, মাথা নষ্ট হয়ে যেত। এই জন্য আমাদের গন্তব্য আছে, আমরা গন্তব্যের দিকে ধাবমান, চলমান, ছুটতেছি, গন্তব্য আমাদের দিকে আসতেছে। কে কখন যাব কেউ জানি না, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে। দুনিয়ার পরিচয় পরিচিতি শেষ না, এটা এখানে জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। কোরআন সুস্পষ্ট করছেন, দুনিয়ার তোমাদের পেশায় বিভক্ত, বংশে বিভক্ত, দেশে বিভক্ত, এরিয়ায় বিভক্ত, বর্ণে বিভক্ত, ভাষায় বিভক্ত। দুনিয়ার এই বিভক্ত শুধু হলো লিতাআরাফু, আপোষে চিনার জন্য, একজন আরেকজনকে চিনার জন্য। এটা দুনিয়া, এটা আখিরাতের না, এটা কবরের না, এটা হাসরের না, এটা মিজানের না, এটা পুলসিরাতের না। আবারও পিছিয়ে যাইতেছি। প্রথমেই বলছিলাম আমাদেরকে বুঝতে দেয় না অনেক কিছু, যদিও শিক্ষিত তারপরও বোঝে না, যদিও বিবেকমান তারপরও বোঝে না, যদিও বুদ্ধিমান তারপরও বোঝে না, বুঝতে চায় না। প্রথমেই বলছি আমি, বোঝেন আর না বোঝেন এটাই সত্য। দুনিয়া আমাকে দেখাইতে পারবে না, কোনো মেশিন আসে নাই। আমাদের শরীরে লবণ আছে, এক ইঞ্চি লবণ বাহির করা দুনিয়ার কোনো মেশিন দেখাইতে পারবে না। আমাদের শরীরে চিনি আছে, দুনিয়ার কোনো মেশিন নাই আমাদের থেকে চিনি বাহির করে এক রোয়া দেখায় দিবে। আমাদের শরীরে লোহা আছে, দুনিয়ার কোনো মেশিন আসে নাই, এক ইঞ্চি লোহা বাহির করে দেখায় দিবে। কিন্তু দুনিয়াটা মানে, মানেন না, মানেন না? হম, নাইলে আয়রন ট্যাবলেট কেন খায়, নাইলে সুগার কেন বাড়ে, ঠিক না? আমিও সুগারের রোগী, ডেলি তো খালি চিনি প্যাকেট করে করে বেচতে পারতাম, ঠিক না? কি বলেন, ঠিক না? কিন্তু মানতে হয়, এটাই সত্য। বিধায় আমাদের কথাই কোরআন হাদিসের কথাই সত্য, আপনি মানেন আর না মানেন, প্রস্তুতি নিয়ে যেতে হবে। সহজে কিভাবে কি পাইলে প্রস্তুতি হয়ে যাবে? আল্লাহ রসুল আল্লাহ এটা বুঝাইছেন যে হেদায়েত পাইলে প্রস্তুতি হয়ে যাবে।
এই জন্যই সূরা ফাতিহায় প্রত্যেককে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ হেদায়েত দিয়া দেন, কিচ্ছু চাই না। এক গাদা প্রশংসা করছে আল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তখন আল্লাহর রহমত জোশে আসছে, তুই চাবি তো আমার কাছে কি চাবি? আল্লাহ ভাবছেন বান্দা চাইতে কি না চায়া ফেলে। কেউ হয়তো দুইটা ইটের একটা ঘর চায়া ফেলবে, কেউ হয়তো দুইখান ইট দুইখান আরে কি বলে টিনের একটা ঘর চায়া বলবে, এক যুবক হয়তো চায়া বসবে আমাকে একটা বাইক দিয়া দেন, কেউ বাচ্চা চায়া বসবে আমাকে একটা সাইকেল দিয়া দেন, কেউ এটা চাবে সেটা চাবে, মন মতো ইচ্ছা মতো এমন জিনিস চায়া বলবে যেটা আর কোনো দামই আমার কাছে নাই। নাইলে আল্লাহ কেন আমাদেরকে বুঝাইতেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা মা সাকা কাফিরান শুরবাতা বা। সমগ্র দুনিয়া যদি তার ভান্ডার সহ, সমস্ত খনি সহ, সমস্ত ভান্ডার সহ আমার কাছে মশার পরের সমান দাম হতো, তাহলে কোন খোদা দ্রোহীকে, যুবক কসম খোদার, পাঁচ বেলা আল্লাহ ডাকে আর তুমি কার বেকা করে করে চলে যাও মসজিদের সামনে দিয়া। যদি দুনিয়ার দাম মশার ডাক, তাহলে তোমাকে এক ঘুঁট পানি পান করতে আল্লাহ দিতেন না। তুমি জানো না পানির ভিতরে কি আছে। তোমার শিক্ষায় যদি বলে যে আমি আল্লাহর পানি পানি করবো না, আমি তো হাইড্রোজেন আর অক্সিজেন মিলে পান করতে থাকবো, তুমি পান করতে পারো একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিরিশ দিন যাবে না, তুমি বিছনায় পড়বে, তোমাকে নিয়ে যেতে হবে আজিমপুরে। হাইড্রোজেন অক্সিজেন মিলায়া পানি হয়, এটাই তোমাদের বিজ্ঞানের থিওরি। কিন্তু পান করে দেখো এক মাসে আজিম, কেননা ওই পানির ভিতরে হায়াত নাই, জীবন নাই। আল্লাহর পানির ভিতরে শুধু হাইড্রোজেন অক্সিজেন নাই, জীবন আছে, জীবন। এই জন্যই আল্লাহ বলছেন দুনিয়ার দাম যদি হইতো মশার ডানার সমান, কোন খোদা দ্রোহীকে আল্লাহকে মানবে না আর আল্লাহর পানি ব্যবহার করবে, কাউকে পানি ব্যবহার করতে দিতেন না। কসম খোদার, এটার কোনো দাম নাই, এই জন্য দিতেছেন। আল্লাহ জানে এটা দামহীন, এই জন্য পানি দেওয়া যেতেছেন, এই জন্য অক্সিজেন দেওয়া যেতেছেন। আল্লাহ জানে এটার ভিতরে যা আছে কোনো দাম নাই, কোনো দাম নাই। এই জন্য খুশি হওয়ার পরে, প্রশংসা এক গাদা করার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যখন খুশি হয়ে গেছেন তখন বলছে চা কি চাবি, তখন নিজেই ভাবছেন এ তো ওইটাই চাবে যেটা চোখে দেখে, এ তো ওইটাই চাবে যেটা কানে শোনে, এ তো ওইটাই চাবে যেটা সারাদিন ভাবে। কি সারাদিন কি ভাবি? বোঝেন আমার কথা? এটাই তো ভাবি, ঠিক না? হ্যাঁ, আরেকটা বলবো, সারাদিন তো এই ছোট জীবনটা নিয়ে ভাবি, সারাদিন তো দেহটা নিয়ে ভাবি। আল্লাহ বলে ও তো এটাই চাবে, আর কি চাবে? বাচ্চা যেরকম চিপস ছাড়া আর কিছু চায় না, চকলেট ছাড়া কিছু চায় না, ও তো এটাই চাবে। আল্লাহ বলে এটা তো কোনো দামই নাই, ও তো এটাই চাবে। আল্লাহ নির্ধারণ করে দিছে কি চাবি, যেটা চাইলে তুই, যেটা পাইলে তোর প্রস্তুতি হয়ে যাবে, ঠিকানা জান্নাত হবে, কবরও জান্নাতের বাগান হবে, কিয়ামতের দিন উঠবে আরশের নিচে ছায়া মিলবে।
যেটা মিললে পুলসিরাত তোমার কাছে মাপ চাবে, যেটা মিললে চির শান্তির জায়গা জান্নাত মিলবে। আল্লাহ নির্ধারণ করছে, আমার কাছে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম চাও। আল্লাহ সিরাতে মুস্তাকিম চিনবো কি করে? যে আমি যে পাইলাম চিনবো কি করে? আল্লাহ মডেল দিয়া দিতেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরা হলো মডেল, এদের দিকে তাকাও। কারা মডেল? কোরআন আবার বলে দিছেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন হাসুনা উলাইকা রাফিকা।